শোনো মাতুব্বার,
কি?
শোনো মাতুব্বার, আমি মাসুদির মন থেকে ভালোবাসি। কি রাখে আমি ওর কাছ ফেরত যাব, ওর আমি ছেড়ে দেবো। আর মাসুদ যদি আমার না নেয় তাহলে আমি এই সালিশ টালিশ মানি নে, আমি আইনের আওতায় যাব, পুলিশ কেস করব।
বাবা বাবা বাবা, কি তেজস্ক্রিয়া নারী রে বাবা। এমন এই তোর চেহারা সুরত তো দেখতে যে একেবারে একে নাহাল রে। মাসুদির চেহারা তো অতটা ভালো না, তোর কাছে তোর বউ থাকতে না, আবার মাসুদির কাছে চলে যাচ্ছে, তাহলে তোর রূপ জৈবন চেহারার কি দাম রে? ওরে যাও, আমি যে বুঝতে পারছি না, আমি যে মলাম।
শোনো মাতুব্বার, ও চেহারাটুকুই আছে, উপরে ফিটপাট ভিতরে সদরঘাট, ওর কোনো তার মুরদ নেই। আমার কাছে ওই মাসুদই ভালো।
আমি কেন মরি না?
দেখেন ভাবি, আমার এখনো বিয়ের বয়স হয়নি, আর এখন আমি বিয়ে করব না, দেরি আছে আমার বিয়ে করার।
ওরে শালা, তুই ছেলে মানুষ, একটা মেয়ে মানুষ দেখে বিয়ে করবি। আমার বউ বউ বিয়ে করার তুই কিটা? আর বাড়ি যাই আর মুখ পাড়িয়ে দিবা না, নাক সমান করে ফেল দিবা না, হায়া লজ্জা সব দূর হয়ে যাবে না।
হ্যাঁ মাতুব্বা সাহেব, ভাই নিকাল কথা গেছে। বিশ্বাস করেন মাতুব্বা সাহেব, আমি ভাই আর ভাবির মধ্যে কোন রকম ঢুকতে চাচ্ছি না। আমি ভাই আর ভাবি সবসময় ভালো চাই। আমি এই মজলিসি সবার সামনে তাকে দুটো হাত আবার এক করে দিচ্ছি আমি।
ও মাসুদ, তুমি ঢুকপা কি? তুমি তো আগে থেকেই ঢুকে বসে রয়েছো।
দেখেন ভাবি, যা হবার হয়েছে ওসব আপনি আর কিছু মনে রেখেন না, দিন একদম বাদ দিয়ে দেন, মাথাতে ঝেড়ে ফেলাই দেন। যথেষ্ট হয়েছে, যথেষ্ট।
এ শালা কি জেলে মারবো রে শালার, তাকে নিজে ঝাঁপ মারবো শালা। বারবার আমার বোন নামে তুই গুজব রটাচ্ছিস, খাওয়া কথা চরিত্র নিয়ে প্রশ্ন তুলতেছিস। এই গ্রামের এত লোক একটা লোক কোনো কথা কাছে না, তুই বারবার গোপন কথা হাটে হাড়ি ভাঙতেছিস, বারবার নাড়াচাড়া করতেছিস এক বিষয় নিয়ে।
এই মিনছে, তুই একটাও বড় বড় কথা কবি নে, তোর কোনো তার মুরদ নেই, তুই আবার বড় বড় কথা কইস। মাসুদ শোনো, আজ রাত্রি আমাদের বিয়ে, তোমার আর আমার। তুমি যদি আমার বিয়ে না করো, আমি আর আমার আব্বা এখন থানায় যাবো কেস করতে।
এই তো, এই তো মাতুব্বা সাহেব, আমি ভাবি দেখলাম। ও গ্রামবাসী তোমরা সবাই শুনে রাখো, আমি ভাবির মন পরীক্ষা করছিলাম, ভাবি আমার গ্রাম ভালোবাসে, ভাবি আমার আসলে খুব ভালোবাসে। মাতুব্বা সাহেব, ভাবির আমি বিয়ে করতে চাই।
মাসুদ, ভাবি না ভাবি না, বউ, তুমি এই জনসমুদ্রের মাঝে বউ বলে একবার ডাকো না।
না মানে মাতব্বার, আমার মিরপুর বিআইটি লাইসেন্স করা গাড়ি, সেই গাড়ি তুলে যাচ্ছে আর এক বাড়ি। আমার কি আর বিয়ে হবে? পরের বার তো বিয়ে করতে গেলে আমার নিকি হবে। আমার বিয়ে করাবো আমি আর একজনের কোন খাইতে দেবো? কোন ছাড়েছি তুমি এই মুখে নিয়ে যাচ্ছ?
পোল্ট্রি পোল্ট্রি না না তা ঠিক আছে, তুই কি করতেছিস কি করতেছিস?
কিসির পোল্ট্রি? ছাগল কাটা পড়ে গেল। আমার বউ খাতায় আমার, কলমে আমার, সব জায়গায় আমার। আমার বউ আমার বুঝ করে দাও, আমার দিয়ে দাও, ফেরত দিয়ে দাও।
হ্যাঁ, ওর কথা মনে ঠিক।
মাতুব্বার, তুমি ভালোবাসা বিশ্বাস করো না?
খুব, তাও মনে প্রাণে।
আয় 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 আয়, লাইনে এসে একজন প্রেমিক হিসেবে করছি, একজন প্রেমিক হিসেবে দাবি রাখতিস মাতুব্বারের কাছে, আর ভালোবাসা তুমি আমার বুঝাই দাও।
ये क्या है?
ও মশিয়ার ভাই, তুমি এখন কি করবা?
যাই হোক, আমি কোনো বাবু চাপ নিতে পারবো না। আমার ওই কথা একটাই, যার বউ তার কাছে ফিরে যাবে। ও হুট করে সংসারের ভিতরে বাম হাত মারলে তো হবে না। ওর যে শাস্তি, ওর একশোটা মুকুটে বাড়ি মারো আর সমাজ থেকে এক বছর দূরে দূর করে দাও, আর ওর বউ ওর কাছে ফিরে যাক। ছাগল কাটার কথা কইলে না পোল্ট্রি বাদে, এটাই ঠিক কথা বাবু।
শোনো মাতুব্বার, তোমার এই কথা আমি মানতে পারতিন না। মাসুদ, তোমার আর আমার বিয়ে আজকে রাত্রি। আব্বা, ওই যে বকন গরুটা আছে না, ওটা জবাই করো, বিয়ের আয়োজন করো। মাতুব্বার, ওই রাত্রি চারটে যে গরু গইতে ভাত খেয়ে এখানে গেলি গেলি যাবা, না গেলি না যাবা। আব্বা চলো।
তখন ভাই হচ্ছিল, তাতে প্রমাণ হচ্ছিল যে আমি কোনো পিটা মানুষ না। এখন যা হচ্ছে তাতে প্রমাণ হচ্ছিল যে আমি মানুষই না। আজ চারটে বছর বিয়ে করিয়ে সালাম করিস, নমস্কার করিস তিনবার, একবার আমার গায়ে হাত দিনিস। আর আমার সামনে আমার সামনে আমার বিয়ে আমার সামনে মাতুব্বারের দল দিচ্ছে। মাতুব্বার আমার এক সমাজের লোক না, মাতুব্বারের দল করি না আমি।
বাবা বাবা বাবা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে জাস্ট এন্টারটেইনমেন্ট ভিডিওগুলো নিয়ে, আর সেই ভিডিওগুলো হচ্ছে ক্রেডিট বাই আজাইরা পাবলিকের। সেই ভিডিওগুলো নিয়ে আমি প্রতিনিয়ত রিয়াকশনের মাধ্যমে আপনাদেরকে উপভোগ করাচ্ছি জাস্ট এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য। সো আপনারা এত সুন্দর সুন্দর ভালোবাসা এবং খুবই সুন্দরভাবে সাপোর্ট করছেন আমাকে, এভাবে আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাবেন যেন আপনাদের এই ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে ক্রেডিট বাই আজাইরা পাবলিকের ভিডিওগুলো আপনাদেরকে প্রতিনিয়ত উপভোগ করাতে পারি এবং আপনাদের সাথেই থাকতে পারি। আর ধন্যবাদ জানাতে চাই যারা এত সুন্দর সুন্দর ভিডিওগুলো তৈরি করছে তাদেরকে। আর আমি প্রতিনিয়ত আপনাদেরকে রিয়াকশনের মাধ্যমে সেই ভিডিওগুলো উপভোগ করাবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজটি ফলো রাখবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।
এই হবু শ্বশুর আব্বা, দেখেন না আপনার সামনে আমার হবু বউকে মারছে।
আমি পারি না, আর পারি না।